হ্যালো গাইজ, আমি Nurjamal. তো আমরা এখন আছি মণিপুরে। আমাদের গাড়িতে এসেছি আমরা। আর এখন আমরা যাচ্ছি তেল ভরতে। পিছনে এই যে একটা গাড়ি আর সামনে এই যে একটা গাড়ি। এই যে পেট্রোল পাম্প মণিপুরে। মণিপুরে পেট্রোল পাম্প সন্ধ্যে 5টার পর বন্ধ করে দেবে। তো তার জন্য আমরা তেল ভরে নেব। এই যে পেট্রোল পাম্প, এটা একটা গাড়ি আমাদের। এই যে ভিউটা দেখুন কত সুন্দর, চারিদিকে পাহাড়, চারিদিকে পাহাড়। এই যে রাস্তা, সরু রাস্তা, উঁচু উঁচু পাহাড় আর ছোট ছোট বাড়ি। পাহাড়ের গা কেটে বাড়ি তৈরি করা আছে। ওই যে ওখানে আমাদের আরেকটা গাড়ি। আর এই যে বড় বড় গাছ, জঙ্গল। এই সমস্ত জায়গা না আসলে বুঝতে পারবেন না এগুলো কত সুন্দর। প্রকৃতি যে কত সুন্দর হতে পারে সেটা আপনারা বুঝতে পারবেন না। আর এটা যতটাই সুন্দর ততটাই আবার ডেঞ্জারাস, খুবই ডেঞ্জারাস। এই যে মণিপুরের বাচ্চারা খেলে বেড়াচ্ছে, হেঁটে বেড়াচ্ছে। এই যে রাস্তা। তো ভিডিওটা কেমন লাগছে আপনারা অবশ্যই কমেন্ট করবেন, ভালো লাগলে লাইক শেয়ার অবশ্যই করবেন। আরও ভালো ভালো ভিডিও আমরা নিয়ে আসব। আমরা যাচ্ছি এখন মণিপুরের ইম্ফল শহরে। তো সেখানকার প্রাকৃতিক ভিউ অবশ্যই দেখাবো।